আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, হে আমার বান্দারা, তোমরা প্রকাশ্যে এবং গোপনের গুনাহ ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, হে আমার মায়ার উম্মতেরা, তোমরা গুনাহ ছেড়ে দাও, গুনাহ থেকে বেঁচে থাকো, মানুষের মধ্যে সবচেয়ে তোমরা বড় আবেদ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা নিষেধ করেছেন। যদি আমরা এই নিষেধ না মানি, যদি তবুও গুনাহ করি, তাহলে এই গুনার কারণে আমাদের অনেক ক্ষতি হবে। গুনার কারণে মানুষের চেহারা রং পরিবর্তন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, মানুষ গুনাহ করলে এই গুনার কারণে তার চেহারার রং কালো হয়ে যায়। ওয়া যুলমাতান ফিল কলবি, গুনার কারণে মানুষের অন্তর অন্ধকার হয়ে যায়। ওয়া ওয়াহানান ফিল বাদানি, মানুষ গুনাহ করলে এই গুনার কারণে মানুষের শরীরের শক্তি দুর্বল হয়ে যায়। ওয়া নাকসান ফির রিজকি, মানুষ গুনাহ করলে এই গুনার কারণে মানুষের রিজিকের মধ্যে কমতি দেখা দেয়। ওয়া বুগদাতান ফিল ফি কুলুবিল খালকি, মানুষ যখন গুনাহ করে, গুনার কারণে মানুষের অন্তরের মধ্যে তার প্রতি একটা ঘৃণা তৈরি করে দেয়। মানুষ যখন গুনাহ করে, গুনার সাথে যত যখন মানুষ সম্পর্ক স্থাপন করে, গুনার সাথে যখন মানুষের প্রেম হয়ে যায়, তখন এই গুনাহ ছাড়াটা এক সময় তার জন্য কঠিন হয়ে যায়। একটি গুনাহ হয়ে গেলে আমরা ভাবি, আজ না হয় কাল ছেড়ে দিব, আর করব না, তওবা করে ফেলব। কিন্তু মনে রাখতে হবে, গুনাহ এমন একটা জিনিস যে একটি গুনাহ অন্য আরেকটি গুনাহকে জন্ম দেয়। হাকিমুল উম্মত আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, গুনাহ এমন একটা জিনিস, একটি গুনাহ আরেকটি গুনাহকে জন্ম দেয়। তওবা করে গুনাহ মাফ হয়ে গেলেও তার প্রভাব কিন্তু দূর হয়ে যায় না। গুনাহগার ব্যক্তি একসময় তওবা করার সুযোগ পায় না, যদিও তার মনের মধ্যে আগ্রহ থাকে তওবা করার, কিন্তু গুনার সাথে যার সম্পর্ক থাকবে এই গুনাহগার ব্যক্তি তওবা করার সুযোগ পায় না। যারা গুনাহ করে, যারা যারা গুনাহ করতেই থাকে, তাদের অন্তর শক্ত হয়ে যায়, যার কারণে তওবা করার প্রয়োজন সে মনে করে না এবং মৃত্যুর আগে তওবা করার সুযোগ সে পায় না। আজ না হয় কাল তওবা করব, এই দুঃখায় পড়ে থাকে। ইয়াহইয়া ইবনে মুআজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, সবচেয়ে বড় ধোঁকা হলো যে সবচেয়ে বড় ধোঁকা হলো যে ক্ষমা পাওয়ার আশায় গুনাহ করা, লজ্জিত না হওয়া, যে আল্লাহ পাক রহমানুর রহিম, তিনি গাফফার, আমি গুনাহ করতেছি, আমাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই গুনাহ ক্ষমা পাওয়ার আশায় গুনাহ করে যাওয়া, এর উপর লজ্জিত না হওয়া, আল্লাহ তাআলার আনুগত্য না করে তার নৈকট্য লাভের আশায় পড়ে থাকা, এটা সবচাইতে বড় দুঃখ। অর্থাৎ আপনি বিয়া করেন নাই, বিয়া না করে আপনি সন্তানের আশা করতেছেন, এটা যেমন দুঃখা, আল্লাহর গোলামি না করে, আল্লাহর আনুগত্য না করে গুনার সাথে সম্পৃক্ত হয়ে, গুনার সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর আনুগত্য না করে আল্লাহর নৈকট্য লাভের আশা করাও এক জাতের দুঃখা। দুনিয়াতে থেকে আমরা জাহান্নামের বীজ বপন করতেছি। যারা দুনিয়াতে থেকে জাহান্নামের বীজ বপন করে, জান্নাতের ফসলের আশা করে, দুনিয়াতে যত আকাম কুকাম আছে সব কিছু মানুষ করতেছে, সব অপরাধ করতেছে, অথচ জান্নাতের আশা করে।
এটা এক জাতের দোকান। গুনার কাজ করেও ইবাদতকারীদের মতন সুযোগ সুবিধা পাওয়ার আশা করা, যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা রমজান মাস আসলে রোজা রাখে, হজ্জ বাইতুল্লাহ করে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় যারা জীবন পরিচালিত করে, তারা আল্লাহর পক্ষ থেকে যে সুযোগ সুবিধা দুনিয়াতেও পাবে, পরকালেও পাবে। ইবাদত না করে ইবাদতকারীদের মতন সুযোগ সুবিধা পাওয়ার আশা অন্তরে পোষণ করাও হলো এক জাতের দুঃখা বোকামি। কাজ না করেই বিনিময় পাওয়ার আশা করা, ডিউটি পালন না করে বেতন চাওয়া যেমন বোকামি, আল্লাহর গোলামি না করে, আল্লাহর হুকুম পালন না করে বিনিময় পাওয়ার আশা অন্তরে লালন করাও তেমন বোকামি। গুনার কাজে লিপ্ত থেকে ক্ষমার আশা করা, আমি গুনার সাথে সম্পৃক্ত, আমি অন্তরের মধ্যে গোলা গুনাহ লালন পালন করতেছি, গুনাহ করতেছি, গুনার কাজে লিপ্ত থেকে আল্লাহর কাছে ক্ষমার আশা করা, মালিকের বিরোধিতা করে সফলতা চাওয়া, এটাও এক জাতের বোকামি। এই বোকামি করা যাবে না, এই বোকামি করা যাবে না, কারণ এই সুযোগ দেওয়া হবে না। গুনাহগার ব্যক্তিরা অনেক ধরনের সুযোগ সুবিধা গুনার কারণে প্রিয়জনেরা দূর হয়ে যায়। যেই সম্পদের কারণে মানুষ গুনাহ করে, সেই সম্পদের কারণে অনেক সময় মানুষের জীবন দিতে হয়। মানুষ মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহকে ভুলে গিয়ে সন্তান সন্ততি প্রিয়জনদের সুখের জন্য অর্থ সম্পদ উপার্জন করে। সেই প্রিয়জনেরা দেখা যায় যে অর্থ সম্পদ মাথার ঘাম পায়ে ফেলে যাদের জন্য অর্থ সম্পদ জোগাড় করতেছে, তার চাইতে তার অর্থ সম্পদকেই তার আহাল্লা বেশি মহাব্বত করে ভালোবাসে। এক সময় দেখা যায় তার প্রিয়জনদের কাছে কোনো দামই থাকে না, তার কথা শুনিলাম, তখন বলে এত কষ্ট আমি কই করলাম, এত মেহনত আমি কই করলাম, যে বউ ছেলে মেয়েদের জন্য এত কষ্ট করলাম, আজ আমার কোনো দাম নেই। তখন পাড়া মহল্লা মহল্লাবাসী যারা আছে তাদের কাছে দেখা যায় অনেক গার্জিয়ান অভিভাবক আছে, তারা নালিশ করে আমার ছেলে আমার কথা শোনে না। অর্থাৎ আপনি আল্লাহর অবাধ্য হয়ে গেছেন, আপনি আল্লাহর অবাধ্য হয়ে গেছেন, যার কারণে আপনার পুরা আহালদেরকে আল্লাহ আপনার অবাধ্য বানিয়ে দিয়েছে। আপনি মালিকের সাথে সম্পর্ক স্থাপন করুন, সকলে আপনার কথা শুনতে বাধ্য।